বন্ধুরা সকলকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি ঠিক এই মুহূর্তে অবস্থান করছি আমাদের দিঘীরপাড় আড়িয়াল বিলের ঠিক শেষ প্রান্তে। আর এটা হচ্ছে রাস্তা, যে রাস্তা দিয়ে আমাদের দিঘীরপাড় কবরস্থান সংলগ্ন রাস্তা হয়ে এসেছে। এদিক দিয়ে আমরা এসেছি, আমি এবং স্বাধীন মেম্বার সাহেব, ওই দেখতে পাচ্ছেন সেখানে ভিডিও করতেছে। আড়িয়াল বিলের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আজকে আমরা দুজন এখানে এসেছি। দেখতে পাচ্ছেন যে রাস্তাটি, রাস্তার মধ্যে প্রচুর কলা গাছ, এখানে কলা গাছ রোপণ করা হয়েছে এবং সুন্দর কলা গাছ এসেছে। এগুলোর মধ্যে কলা ধরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। কিছু কিছু গাছে কিন্তু কলাও এসেছে। আর এই হচ্ছে স্কিম, স্কিমের পাম্প কল, যেটার মধ্যে থেকে পানি উত্তোলন করে চাষাবাদ করা হয়। ছোটোবেলায় এই স্কিম কলে কিন্তু অনেক গোসল করেছি, অনেক স্মৃতি রয়েছে। এই আড়িয়াল বিলের সাথে আমাদের শৈশবের সম্পূর্ণ স্মৃতি জড়িয়ে আছে। আজকে আমরা এখানে এসেছি সরিষা ফুল দেখার জন্য, ঠিক আছে, সরিষা ফুলের ভিডিও নেওয়ার জন্য। তো এখানে এসেছি, এখানে সরিষা ফুলের ভিডিও আমরা এখনও নিতে পারিনি, তবে সামনে কিছু সরিষা ফুলের গাছ দেখতে পাচ্ছি, সেখানে আমরা যাব। আর এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে সকলের দেখার সুযোগ করে দিবেন। পরন্ত বিকেল, সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা, কুয়াশার কারণে কিন্তু সূর্য দেখা যাচ্ছে না। এই হচ্ছে এই রাস্তাটি চলে গেছে আমাদের দিঘীরপাড় কবরস্থান সংলগ্ন হয়ে সম্পূর্ণ এদিক আপনার নিকড়া চকের দিকে, ঠিক আছে। বা এদিক দিয়ে কি নিকড়া যাওয়া যায়? যাওয়া যায় না। অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই মায়াবী আড়িয়াল বিল, আপনারা অবশ্যই ঘোরার জন্য আসবেন।